তো নমস্কার সবাইকে জানিয়ে আজকে লাইভ শুরু করছি। তো দুদিন আগে এসেছিলাম লাইভে, আসা হয় না, সময় পাই না। তো আজকে আসলাম। টাইম কত হয়েছে? বৃষ্টি ওয়েদার আছে, সবারই কাজ বাজে 12টা বাজিয়ে দিয়েছে। তো সবাই মোটামুটি আজকে বাড়ি আছে, অন্যদিন সব জয়েন হয় না। গল্প। আর যারা যারা লাইভে জয়েন করবেন তারা কিন্তু অবশ্যই করে একবার বলবেন যে আপনারা কোথা থেকে দেখছেন লাইভটা। আর একবার কমেন্ট করে আমাকে একটু শিওর করে, মানে আমি যাতে শিওর হই যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, একটু বলে দেন।
কিছু সংখ্যক দাদাভাই জুড়েছেন, তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। সময়ের অভাবে লাইভ করতে পারি না, লাইভ করলে তো এখন আর 1000 সাবস্ক্রাইবার যাদের হয়ে যাচ্ছে বা হয়ে গেছে তাদের কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ, এটা কিন্তু একটা খুব কঠিন একটা চ্যালেঞ্জ। তো এটা কিন্তু সবাই পূরণ করতে পারে না, আবার যারা করে ফেলেছেন তাদের কাছে কিন্তু খুবই একটা মামুলি ব্যাপার। তো আমারও এখনো সেই পর্যায়ে এখনো আসতে পারিনি, তবে আপনাদের আশীর্বাদে খুব শীঘ্রই চলে আসবে। তো একটাই কথা বলবো, মনে ইচ্ছে শক্তি আছে আর হারা যাও, তাহলে কিন্তু তোমাকে কেউ হারাতে পারবে না। আমি যেমন 2 বছর ধরে বিগত চ্যানেলটার পিছনে কাজ করছি, যেমন পারি যা পারি, হাসি কান্না নাচ গান কমেডি, ঠিক আছে। তো দেখলাম যে এরকম এগুলোতে আমাকে মানে ভালো একটা সাপোর্ট আমি মানুষের থেকে পাচ্ছি না। তো তখন আমাকে কন্টেন্ট চেঞ্জ করতে আমার ভালো হয়েছে। চেষ্টা করেছিলাম যে না, যে টাইপের কন্টেন্ট আমি রিয়াকশন দিচ্ছি সেই টাইপের কন্টেন্টই আমি করবো, মানে গরিব মানুষের কিছু হেল্প করবো, এরকম মনের ইচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত এবার এমনই এক পজিশন বা এমনই একটা জায়গাতে আমি এসে দাঁড়িয়েছি যে আমি কাউকে বলবো সাহায্য করতে, সেরকম আমার কেউ নেই। তো সমস্যাটা হচ্ছে এখানে যে আমার উপরে পুরো ফ্যামিলিটা চলে। এবার আমার উপরে যেহেতু ফ্যামিলি চলে, আমি 1 টাকা বাজে খরচ করতে পারি এবং কি ভালো খরচ করতে যাচ্ছি সেটাও পারছি না। তো এটা হচ্ছে মূল কারণ যে আমি দুটো মানুষকে যাতে পেট ভরে খেতে পারে সেই ব্যবস্থা করবো, সেটাও আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তবে আমি চেষ্টায় আছি, আমি করবো, যদি আপনারা একটু সাপোর্ট করেন। আমি বলছি না যে আমি স্ক্যানার পাঠাচ্ছি, আমাকে 5 টাকা দাও, যখন হবে তখনই আমি করা। আমার যতক্ষণ সামর্থ্য না হচ্ছে ততক্ষণ আমি পারছি না। হয় যদি তোমরা যদি ওয়াচ টাইম থেকে যে আর্নিং আসবে, সেই আর্নিং থেকে আমি চালু করতে পারবো, এক নম্বর। তাতে 5000 টাকা আসুক, সেটা থেকে শুরু করতে অসুবিধা নেই, করবো কি করে, তাই না? মানুষকে যে তোমরা আমাকে হেল্প করো, আমি সাহায্য করো, আমি সেরকম চাইছি না। আমি চাইছি যে তোমরা আমার চ্যানেলটাকে হেল্প করো, আমাকে হেল্প করা দরকার। আমার চ্যানেলটা যত তাড়াতাড়ি গ্রোথ হবে তত তাড়াতাড়ি আমি মানুষের কাছে যেতে পারবো। কিন্তু কোনোটাই হচ্ছে না, কাজকলা হচ্ছে। 2 বছর ধরে একটা চ্যানেল নিয়ে এখানে পড়ে আছি। এবার যেটা বলা, আমি জানি না। যাই হোক, আজকে একটু বেশিক্ষণ লাইভ করবো, কেউ থাকুক না থাকুক। তো ভাবলাম যে আজকে একটু বেশিক্ষণ, বৃষ্টি হয়ে কোথায় বেরোবো, কী করবো, ঘরে বসে আছি, তো ভাবলাম একটা লাইভই করি। মনের কথা তো বন্ধুদের জানিয়ে দিয়েছি, এবার বন্ধুরা কি করে দেখি, কতটা সাপোর্ট করে, কি করে না করে, সেটা সময় এলে দেখতে পারবো। আর সময় এলে আমিও দেখাবো যে আমার কথার দাম আছে কি নেই। তোমরা হয়তো আমাকে দেখে অনেকে ভাবছো আছে, করলে তো করতেই পারে, কিন্তু ভুল, একদমই ভুল। কারণ এখনকার বাজারে চলতে গেলে একটা সংসার চালাতে গেলে 15, 10,000 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা কিছু না। তো যেদিন তোমরা আমি সেই দিন থেকে আমি চেষ্টা আছি, তোমরা যদি চ্যানেল মনিটাইজ যদি নাও করো, যদি আমার চ্যানেল মনিটাইজ না হয়, তবুও আমি চেষ্টা করবো যে আমি আচ্ছা আচ্ছা যা পারছি যেমন পারছি, তো আমি অ্যাটলিস্ট শুরু করবো, পরে কী হবে আমি জানি, তো আমি শুরু করবো। তবে শুরু যে করবো এখানেও একটা ব্যাপার আছে। শুরু করতে গেলে তো আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, আর কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে কী লাগে, আমার একটা লোক দরকার যে আমাকে সাপোর্ট করবে, মানে হেল্প করবে, যে আমার ক্যামেরাটা ধরে দেবে বা মোবাইলটা দিয়ে ক্যামেরা করে দেবে, সেই লোকটা আমার কমতে আছে। আমার এই দুটো জিনিসের কমতে, হয় তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো যাতে আমি একটা লোক নিয়ে কাজ করতে পারি, আর নয় দুই, আমার একটা লোক দরকার, আমার একটা লোক খুঁজে দাও যে হ্যাঁ এখন তাকে আমি কিছু দিতে পারবো না, সে সপ্তাহে একদিন করে আমার সঙ্গে যাবে, আমার যতদূর সামর্থ্য আমি মানুষকে হেল্প করবো, গিয়ে ক্যামেরা করে দেবে আমাকে, মানে আমার সাথে ঘুরবে, ধরো হাফ বেলাটা রবিবার দিন হাফ বেলাটা ঘুরবে আমার সঙ্গে, আমি যতটা পারবো মানুষকে হেল্প করবো, আর সে শুধু আমার ক্যামেরা করবে, আমি তাকে এখন বর্তমানে কিছু দিতে পারবো না, কারণ আমার ইনকাম নেই, আমি যে তাকে কিছু দেবো। আমার শুধু একটা লোক দরকার যে আমাকে হেল্প করবে।
রবিবার তো বেশিরভাগ দিনই হচ্ছে সবার ছুটি থাকে, সবাই তো বাড়িতে বসে থাকে। এবার অনেকে হয়তো ভাববে যে না, আমি রবিবার বাড়িতে রেস্ট করবো, আমি ওর সাথে কেন যাবো? আরে ভাই, আমি তো এমনি যাচ্ছি না, আমার তো রবিবার রেস্ট। আমি তো সারা সপ্তাহে সপ্তাহে 6 দিন আমাকে কাজে যেতে হয়, সপ্তাহে 6 দিন কাজে গিয়ে রবিবার দিন আমি একটা দিন মাত্র রেস্ট পাই। সেই দিনটা তো আমারও রেস্ট। তাহলে সেই দিনটা আমি সব কিছু গুছিয়ে রান্না বান্না করে সব কিছু রেডি করে নিয়ে তারপরে কষ্ট করে টেনে গিয়ে মানুষকে খাওয়াবো, তাতে আমার কি স্বার্থ আছে? কোনো স্বার্থ নেই। তাহলে এমন কোনো মানুষ দরকার যার সে নিঃস্বার্থভাবে সেই দিনটা আমার সাথে হেল্প করবে। এই দুটো জিনিসের অভাব আছে। যে একটা মানুষ যদি টাকা পয়সা যদি কোথাও থেকে অ্যারেঞ্জ নাও করতে পারে, ধরো ইউটিউব থেকে আর্নিং আসছে না, ফেসবুক থেকে তো আসছেই না, কোনো কিছু থেকে আসছে না, আমার যেটুকু শুধুমাত্র যে একটা মানুষকে হেল্প করতাম যে না এই ভাইটা বা এই বোনটা আমাকে হেল্প করছে, আমার সাথে যাচ্ছে, আমাকে অনুপ্রেরণা জাগাচ্ছে আমার কাজের প্রতি, শুধু এইটুকু দরকার। তো যাই হোক, ভিউয়ার্স কিন্তু একদমই নেই, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হও, আর একটুখানি ট্যাপ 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 করে দিও, মানে ট্যাপ ট্যাপ মানে বুঝতে পেরেছো? স্ক্রিনটা একটু বারবার করে একটু টাচ করে দিও, আর একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। আরে ভাই, আজব আজব ব্যাপার, সবাই বৃষ্টির দিন বাড়িয়েছে, তবু কেউ লাইভ দেখছে না। 13 মিনিট 56 সেকেন্ড হয়ে গেল, কেউ আসছে না। তো আমি বুঝতে পারি না যে সবাই এসে কেন বেরিয়ে যায়। তো আমি তো এমন তো না যে আমি চুপ করে বসেছি না, অনেকে দেখি লাইভে সেরকম করে চুপ করে বসে আছে, কোনো কথা বলছে না। তো যারা কথা বলছে না তাদের লাইভ চালিয়ে দিয়ে কাজ করতে থাকে, লাইভ চালিয়ে দিয়ে চলে যাচ্ছে, লাইভ চালিয়ে দিয়ে ঘুরে আসছে, লাইভ চালিয়ে দিয়ে, সেই লাইভগুলো তোমরা দেখছি করে যাচ্ছে, আর মানুষটা কথা বলছে, কোনো রিয়াকশন নেই। সত্যি মানে যে মানুষ ক্যামেরা আছে, ভাই কোথা থেকে তুমি লাইভ করছো বা কি, কোনো রিয়াকশন নেই, কোনো কমেন্ট নেই। একজন ভিউয়ার্স আছে, আমি জানি না কে, আমার মনে হয় এটা বিপ্লব ভাই হবে।
যাই হোক, তাহলে আমি একটু ঘুরে আসি সবার মতন, দেখি তারপরে এসে দেখবো এরকম করে যে কেউ লাইক করছে কিনা, মানে কেউ কমেন্ট করেছে কিনা, তারপর পরে এসে কমেন্টে রিপ্লাই দেবো। দেখ একটু ঘুরে আসি, তোমরা জয়েন হও, জয়েন হতে থাকো, এক এক করে জয়েন হতে থাকো, আমি এসে দেখবো সবার মতন, সবাই যেরকম করে। মানে আমার কথাগুলো কানে লাগে না, মানে ভাবো কি যে খারাপ কথা বলছে না, আরে ভাই খারাপ না রে, খারাপ একটা কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, কাউকে কোনো গালমন্দ করি না। আমি বলছি তোমাদের জয়েন যখন হচ্ছে তখন বেরিয়ে যাচ্ছে কেন, জয়েন যখন হচ্ছে তখন স্কিপ করে চলে যাচ্ছে না। দেখো লাইভটাতে যখন এসেছে, যখন ঢুকেছে, দেখো হচ্ছে ভাইটা কি বলে না বলে, ভাইকে একটু হেল্প করো যদি পারো, যে কোনো ভাবে, টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে না, যে না ভাই তুমি এটা করো, না ভাই তুমি ওটা করো, কমেন্টে জানাও সেটা, নাকি আমি কমেন্ট অপশন অফ করে রেখেছি কোনটা আমি তো নিজে বুঝতে পারছি না। কমেন্ট করো, কেউ কমেন্ট কেন করছে না? কেউ একটা হাই করে দেখো, কেউ একটা হাই করো, যে একজন দেখছে তাকে বলছি একবার হাই করো তো দেখি কমেন্ট এখানে শো হয় কিনা, তারপর আমি বলবো অডিয়েন্স, দাদা ভাই দিদি ভাই যারা আছে তাদেরকে বলবো একবার হাই করো, দেখি একটু ঘুরে আসি। दिल मेरा दिल बेकरार हो गया, दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगती है मुझे प्यार हो गया, चोरी चोरी चुपके चुपके। দেখি লাইভের থেকে সরে গেলাম, দেখি কজন বন্ধু জোরে। এই তো শুরু হচ্ছে, সবে একজন। কমেন্ট করতে বলেছি, এখনো কমেন্টও করেনি। হাই লিখে পাঠাও তো কেউ।
ঠিক আছে, এরকম সরে থাকাই ভালো। লাইভ চালিয়ে দিয়ে এরকম দূরে সরে থাকা অনেক ভালো। তোমরা যখন তোমাদের সামনে যখন ফেস দেখাচ্ছি, যখন আসছি, যখন কথা বলছি, তখন তোমরা কেউ এসে একটা কমেন্ট করছো না, একটা কিছু করছো না, সবাই বেরিয়ে যাচ্ছে। তাহলে এরকম লাইভ চালিয়ে দিয়ে সরে থাকা। আসো দেখো আমার ঘর দেখো, আমাকে দেখতে হবে না। ভাইয়ের কথা তো ভালো না, ভাই তো খারাপ মানুষ, সবাইকে তো এসে উল্টো পাল্টা বলে গালাগাল করে, তাহলে ভাইয়ের লাইভ কেন দেখবো? ঠিকই তো, তাই ভাইও সরে গেছে। এবার খালি ঘর দেখো। যে দাদা ভাই আছো বলছি একটা কমেন্ট করে জানাও যে আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। 20 মিনিট হয়ে গেছে, 20 minute, 0 viewers 0 like, 0 viewers 0 like. আরে কপাল, কমেন্ট করতেও না কষ্ট হয়। থাকো, ওরকমই থাকো।
কই দেখি তো এবার কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর কে কে লাইক কমেন্ট শেয়ার করে যায়। কে না বলতে দেখি কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর অডিয়েন্সকে বলছি, অডিয়েন্সরা তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে যাও না, আমি কিন্তু এখনো কিন্তু বসে আছি তোমাদের অপেক্ষায়। তোমাদের অপেক্ষায় আমি কিন্তু এখনো এখানে বসে আছি, আমি কিন্তু কোথাও যাইনি, পাশেই ছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে। আমি কিন্তু ইচ্ছে করে মুখটা দেখাচ্ছিলাম না যে তোমরা এসে কেন বেরিয়ে যাচ্ছ। স্বাভাবিক একটা জিনিস যে তোমরা যখন লাইভে যখন আসছো এসে বেরিয়ে যাচ্ছ, কোনো কথা বলছো না, কোনো রিপ্লাই দিচ্ছ না, কোনো কিছুই নেই, তাহলে স্বাভাবিক এখানে আমি যখন লাইভ করতে যখন বসছি, আমি যে কোনো কেউ বসলে পরে তারও একটা ইয়ে লাগবে, মানে মনের ভিতরে যে কেউ আসছে না, সবাই চলে যাচ্ছে, কি হলো, কেন করছে এরকম। আমার কি কমেন্ট সেকশন অফ করা আছে? আমি নিজে বুঝতে পারছি না। কেউ একটা আমাকে কমেন্ট করে পাঠাও, কেউ একটা হাই লিখে পাঠাও। আচ্ছা, সবাই কেমন আছে এটুকু তো কমেন্ট করে বলতে পারো যে দাদা তুমি কোথা থেকে বলছো, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলতে পারো। দেখি তো কাউকে অ্যাড করা যায় কিনা। লাইভটা শেয়ার করার জন্য। दुनिया में आई तो लव कर ले, थोड़ा सा झील थोड़ा थोड़ा मर। যে ভাই বা দাদা ভাই বা দিদি ভাই যে কমেন্ট করে জানালে ভালো হতো যে আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। এবং বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, বড্ড ঘরের মধ্যে আছি।
24 মিনিট হয়ে গেল, ঠিক আছে? অডিয়েন্স একজন। ইউটিউবকে লাইক, অডিয়েন্সের আর কিছু বলবো না, ইউটিউবকে লাইক। ইউটিউব যে এত রিচ পাঠাচ্ছে, তার জন্য এত অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে লাইভটা। तुम्हें देखे मेरी आंखें, बस मेरे दिल का। আচ্ছা, লাইভটা কি বন্ধ করে দেবো তাহলে? তাহলে বন্ধ করে দিই নাকি? তোমরা কেউ আসছো না, বন্ধ করে দিলাম। হুম, টাটা। আবার টপ ফ্যান উঠে আছে, দেখি টপ ফ্যান কে আছে। 213 মানে লাইভ করে তখনই মজা যখন একবারে তোমার কিছু অডিয়েন্স আসলো, 50 100, সবাই কমেন্ট করবে, তুমি তাদেরকে রিপ্লাই কমেন্ট দেবে, তাহলে লাইভ করা মজা, নাহলে লাইভে কোনো মজা নেই। ঠিক বললাম? তো কে আছে, কোন বন্ধু আছে জানি না, তবে বন্ধুকে অনেকবার রিকোয়েস্ট করার পরেও বন্ধু শুনছে না, দেখছে লাইভটা, একটা কমেন্ট সে করতে পারছে না যে আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা, এটাই শুধু জানার জন্য। তো না করলে আর কি করবো। তো চলো আজকের মতন টাটা এই লাইভটার জন্য।